Hello guys, আসসালামু আলাইকুম। দেন আজকে ছোট মাছ দিয়ে সাথে আলু দিয়ে চরচরি করব। দেন দেখতেই পাচ্ছেন, তো আজকে ভিডিওটা আপনাদের জন্য। তো যাই হোক, আমি প্রথমে আলু নিয়ে নিব। সরি, হাত থেকে পড়ে গেছে। তারপরে আমি মাছটা দিয়ে দিব। যাই হোক, আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব, তারপরে কাঁচামরিচ, মরিচ দিয়ে দিব আমি পরিমাণ মতন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমার হাতের ছোটো মাছের রান্নার রেসিপি কেমন হয়েছে, তো আমি ট্রাই করি সবসময় ভালো করে রান্না করার জন্য। জানি না কার কাছে কেমন হবে, তবে আমি রান্না করতে খুবই পছন্দ করি। ফ্যামিলির জন্য রান্না করি সবসময়, আমি নিজেই রান্না করি। তারপরে আমি একটু তেল দিয়ে দিব। এর আগে একটু তেল দিয়ে দিছি আমি। সুন্দর করে মাখিয়ে নিব। হালকা একটু পানি দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন তরকারি রান্না বসাবো। যাই হোক, ছোটো মাছ রান্নাটা হয়ে যাচ্ছে। খুব সুন্দর করে রান্নাটা করে নিতেছি মাছের চরচরি। তো দেখতেই পাচ্ছেন। সো গাইস, কেমন হলো আমার ছোটো মাছের তরকারি অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমি কিন্তু মন দিয়ে রান্না করার ট্রাই করি সবার জন্য। Thank you so much.